আরিফ হাসান লিখেছেন, বিদেশ থেকে হুন্ডির মাধ্যমে টাকা পাঠানো জায়েজ আছে কিনা? হুন্ডির মাধ্যমে টাকা পাঠানো জায়েজ নয়, এ অর্থে যে এটি আপনি যে কমিটমেন্ট করেছেন, যে দেশে গিয়েছেন সেই কমিটমেন্টের বরখেলাফ হচ্ছে। একজন ইমানদার তো ইমা আমানতদারিতার উপর থাকবে। লা দিন আলিম আল্লাহ আমানত আলা, যে ব্যক্তি আমান লা দিন আলিম আল্লাহ আহদালা ওয়ালা লা ইমান আলিম আল্লাহ আমানত আলা, যে ব্যক্তির মধ্যে আমানতদারিতা নেই তার কোনো ইমানই নেই, তার কোনো দিনদারি থাকতে পারে না। একজন ইমানদার তার কথা ঠিক রাখবেন। আল মুসলিমুন আলা শুরুতিহিম আলা কালিমাতিহিম, ইমানদাররা তাদের কথার উপরে অটল অবিচার থাকতে হবে। বিধায় আপনি আমি এরকম কোনো কাজ যদি করি যেটা আমার কমিটমেন্টের খেলাফটা জায়েজ নয়। আপনি বিদেশে যাওয়ার সময় সে দেশের নিয়মকানুনগুলো মেনে নেবেন, সে শর্ত আপনি স্বীকার করে নিয়েছেন এবং এই নিয়মটা যেহেতু শরিয়া বিরোধী কোনো নিয়ম নয়, অতএব আপনাকে মেনে চলতে হবে। বিধায় হুন্ডির মাধ্যমে টাকা পাঠানোর জন্য জায়েজ নয়।
হুন্ডির ব্যবসা তো জায়েজ নাই, হুন্ডির ব্যবসা জায়েজ না, সরাসরি বললাম এই জন্য। আর যেই দেশে থেকে টাকা পাঠানো যায় না, সরকারি ব্যবস্থাপনা নাই, এমন কোন কোন দেশ আছে যার বাংলাদেশের সাথে অর্থনৈতিক লেনদেন নাই, তখন আপনি এটা পাঠাতে পারবেন এই জন্য, কারণ টাকাটা নষ্ট করার কারণ আপনি তো টাকা রোজগার করেছেন কষ্ট করে, সেখান থেকে পাঠাতে পারবেন। কিন্তু যেখান থেকে সরকারিভাবে টাকা পাঠানোর সুযোগ আছে সেখানে হুন্ডির ব্যবসা করা হারাম, কারণ আপনি বাংলাদেশের বিশ কোটি মানুষের হক নষ্ট করছেন। কারণ একটা টাকার যে ট্যাক্স আসে, এই ট্যাক্সটা আবার মানুষের মধ্যে বন্টন হয়। আপনি যে বন্টন করতে তার থেকে বঞ্চন করে আপনি যে একা চুরি করে টাকা পাঠিয়ে দিয়েছেন পুরোটা, এটা তো কয়েকজনে পাইছে, বাকিদের তো টাকা নষ্ট করছেন, এই জন্য আল্লাহর কাছে দায়ী।